ওই দিক দিয়ে কিন্তু মেঘলা হয়ে আছে বলে দূরে কিন্তু কত দেখো ঝাড়খণ্ডের পাহাড় দেখা যাচ্ছে, দেখো আলাদাই লাগছে ভিউটা। তোমাদের এবারে বলে নিই যে এই ট্রেনের টিকিট প্রাইস সম্পর্কে। এবারে আমাদের সাথে দেখা হবে 12821 শালিমার থেকে পুরী ধৌলি এক্সপ্রেসের সাথে। দিল্লি থেকে পুরী পুরুষোত্তম এক্সপ্রেস ট্রেন কিন্তু ঢুকে গেছে। পুরুষোত্তম এক্সপ্রেস নিউ দিল্লি থেকে পুরী। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুবই ভালো আছো। আজকের তারিখ 29শে মে, এখন ঘড়িতে বাজে 5:35-এর মতো টাইম তোমরা দেখতেই পাচ্ছ। আর দাঁড়িয়ে আছি আমরা এখন টাটানগর জংশন স্টেশনের বাইরে। সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। এখন ঘড়িতে বাজে 5:35, 5:30টার মতো বাজে। আর আজ আমরা টাটানগর থেকে হাওড়া পর্যন্ত জার্নি করব ওয়ান অ্যান্ড অনলি 12814 স্টিল এক্সপ্রেসে করে। এই হচ্ছে টাটানগর স্টেশনের বাইরে, দারুণ লাগছে tatanagar station. আজকে কিন্তু সকাল সকালই ওয়েদার একটু মেঘলা হয়ে আছে, দেখতেই পাচ্ছ। টাটানগর থেকে হাওড়া স্টিল এক্সপ্রেস সপ্তাহে কিন্তু প্রতিদিন চলাচল করে। প্রতিদিন সকাল 6:05 মিনিটে টাটানগর থেকে ছেড়ে 10:35 নাগাদ কিন্তু হাওড়া পৌঁছায়। টোটাল 250 কিলোমিটার জার্নি 4 ঘন্টা 30 মিনিটে কভার করে আমাদের এই ট্রেন steel express. ট্রেন কিন্তু আমাদের স্টেশনে দিয়ে দিয়েছে 12814 steel express 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন কিন্তু দেখাই যাচ্ছে। এই হচ্ছে ট্রেন। চলো ট্রেনের কাছে যাবো, বাকি সমস্ত ইনফরমেশন স্টেশনের ভিতরে ঢুকে দিচ্ছি। আমাদের এই ট্রেনে কিন্তু টোটাল 22টি কোচ সংখ্যা, তার মধ্যে একটি আছে এক্সিকিউটিভ চেয়ার কার E1, 4টে আছে এসি চেয়ার কার C1 থেকে C4, 12টি আছে second sitting 2s second sitting D1 থেকে D12, 3টি আছে জেনারেল, একটি আছে সিটিং লাগেজ র্যাক SLR, একটি আছে ইওজি। এই হচ্ছে ট্রেন। আর এই ট্রেনে কিন্তু ফার্স্ট ইনাগুরাল রান হয় 1 এপ্রিল 1970 সালে, প্রায় 55 বছরের পুরনো একটি ট্রেন আমাদের সার্ভিস দিয়ে আসছে স্টিল এক্সপ্রেস। আর আজ কিন্তু আমরা জার্নি করবো এই ট্রেনের 2s second সিটিংয়ে, মানে নন এসি চেয়ার কারে। আমাদের সিট পড়েছে D9-এ মিডিল বার্থ। চলো সামনের দিকে এগোবো, D1 হিসাবে D3-তে এসছি, সামনের দিকে এগোবো, চলো। আর এই হচ্ছে আমাদের ইঞ্জিন টাটানগর সেটের WAP 737263। এখানে লেখাই আছে কিন্তু 55 years glorious years of commenting Tatanagar and Howrah. 55 বছরের কিন্তু পুরনো একটি ট্রেন, কত বছর ধরে সার্ভিস আছে টাটানগর থেকে হাওড়া স্টিল এক্সপ্রেস।
আর এই ট্রেনের কিন্তু ইঞ্জিনের পরেই পড়ছে কিন্তু 3টে জেনারেল, তারপর থেকে কিন্তু শুরু হচ্ছে 2s second sitting, তারপরে হচ্ছে এসি চেয়ার কার, তারপরে হচ্ছে এক্সিকিউটিভ চেয়ার কার, আবার শেষের দিকে একটি জেনারেল আছে। আমাদের এই স্টিল এক্সপ্রেসের কিন্তু টাটানগর থেকে হাওড়া পর্যন্ত টোটাল কিন্তু 6টি অফিসিয়াল হল্ট রয়েছে। আর ওয়েদার কিন্তু আজকে বেশ ভালো, সকাল সকাল ওয়েদার কিন্তু বেশ ভালো লাগছে, আকাশে মেঘ আছে, নীল আকাশও বেরিয়েছে। দেখা যাক ওয়েদার কীরকম কি থাকে। এই স্টেশনের কিন্তু নামকরণ করা হয় টাটা গ্রুপের প্রতিষ্ঠাতা জামশেদজি টাটার নামকরণে কিন্তু এই স্টেশনের নামকরণ করা হয় টাটানগর জাংশন। টাটানগর জংশনের কিন্তু 3 নম্বর প্ল্যাটফর্মে আরও একটি পপুলার ট্রেন ঢুকছে, নিউ দিল্লি থেকে পুরী পুরুষোত্তম এক্সপ্রেস। ট্রেন কিন্তু ঢুকে গেছে, পুরুষোত্তম এক্সপ্রেস নিউ দিল্লি থেকে পুরী। আর এখানে কিন্তু এর অফিসিয়াল হল্ট রয়েছে, ট্রেন কিন্তু দাঁড়াবে 3 নম্বর প্ল্যাটফর্মে। এবার তোমাদের কোচগুলো দেখিয়ে দিই। এই গেট থেকে ভিতরে ঢুকলাম, ঢুকে কিন্তু এদিকে একটা মিরর আছে, বেসিনে কিন্তু ভালো মতো জলও পড়ছে, দুদিকে দুটো বাথরুম, এখানে একটা ডাস্টবিন বা ওয়েস্ট বিন আছে, আর দুদিকে দুটো বাথরুম। চলো বাথরুম তোমাদের দেখিয়ে দিই ট্রেন ছাড়ার আগেই। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ছোট্ট একটা মিরর আছে, বেসিনে জল পড়ছে, আর এই মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন এখানে বাকি সব। আর এখানে কিন্তু এই ধরার হ্যান্ডেলগুলোও আছে, মানে উঠে বসার জন্য। আর বাকি সব কিছু সেম, দেখানোর কিছু আর নেই, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে বাথরুম। ছিল ইন্ডিয়ান, আর এদিকে আছে ওয়েস্টার্ন, যেরকম হয় নর্মালি এই হচ্ছে ওয়েস্টার্ন, বাকি সব কিছু সেম। কোচ দেখিয়ে দিই, সিটের কম্পোজিশন আছে 3x3 normal জনশতাব্দীর কোচ। দুদিকে কিন্তু লাগেজ রাখার জায়গা আছে, ওপরে ফ্যান আছে। আর নর্মাল যেমন চেয়ার কার 2s second সিটিংয়ে যেমন চেয়ার কারের সিট হয় ওরকমই হ্যান্ড রেস্ট রাখার জায়গা আছে, বোতল রাখার জায়গা আছে। আর প্রত্যেক সিটের কিন্তু পার্সোনাল একটা করে টেবিল আছে, এখানে তোমরা খাওয়া দাওয়া করতে পারো বা কিছু রেখে কিন্তু কাজও করতে পারো। আর প্রত্যেক 3টে সিটের জন্য কিন্তু একটি করে মাত্র চার্জিং পয়েন্ট দিচ্ছে, আরও দুটো দিলে কিন্তু বেটার হতো আমার মনে হয়, যেহেতু এটা পুরোনো কোচ, ঠিক আছে, অসুবিধা নেই। একদম সঠিক টাইম 6টা 5 মিনিট টাইম ছিল, 6টা 5 মিনিটে ট্রেন কিন্তু আমাদের ছেড়ে দিল টাটানগর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। আর এখন টাটানগর থেকে ছেড়ে বেরোচ্ছি, বাই বাই টাটানগর, খুব তাড়াতাড়ি আবার আসবো। আর টাটানগর ছাড়ার পর আমাদের যাত্রাপথে কিন্তু ফার্স্ট হল্ট রাখা মাইন্স 19 কিলোমিটার পর। আর এই যাত্রাপথে টোটাল কিন্তু আমাদের 3টে ইন্টারমিডিয়েট স্টেশন।
এই টাটানগর হাওড়া স্টিল এক্সপ্রেসে কিন্তু average speed 64 kilometre per hours আর ম্যাক্সিমাম স্পিড কিন্তু 130 কিলোমিটার পার আওয়ার্স। আর ট্রেন থেকে কিন্তু পানি জানিয়ে নিয়েছি ট্রেন থেকে। আর দূরে সব বড় বড় চিমনি, কারণ ইস্পাতের শহর, স্টিলের শহর এটা। আর দূরে কিন্তু ছোট ছোট পাহাড়ও দেখা যাচ্ছে। আর ট্রেন কিন্তু ভালো স্পিডে ছুটছে। আজকে ওয়েদারটা ভাই মারাত্মক লাগছে, মারাত্মক। ওপরে পুরো কালো হয়ে এসেছে মেঘ, খুব তাড়াতাড়ি বৃষ্টি আসতে চলেছে। আর ওই দিকটা কিন্তু মেঘলা হয়ে আছে বলে দূরে কিন্তু কত দেখো ঝাড়খণ্ডের পাহাড় দেখা যাচ্ছে, দেখো আলাদাই লাগছে ভিউটা। টাটানগর থেকে 19 কিলোমিটার জার্নি করে আমরা কিন্তু অ্যাডভান্স অফিসিয়াল ফার্স্ট হল্টে এসে পৌঁছেছি রাখা মাইন্সে। টাইম ছিল 6:33, এসে পৌঁছেছি 6:29 মিনিটে। প্রায় 4 মিনিট কিন্তু অ্যাডভান্স ট্রেন ঢুকে গেছে আমাদের ফার্স্ট হল্ট রাখা মাইন্সে। এই হচ্ছে রাখা মাইন্স স্টেশন। আর ট্রেন আমাদের দাঁড়িয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে।
আর স্টেশনের বাইরে দূর থেকে দেখো, স্টেশন থেকে পাহাড় দেখা যাচ্ছে, ভাই আলাদাই লাগছে। এই যেখানে গাছটা আছে, নাহলে এখানে একটা বড় পাহাড় আছে, এখানে কত ছোট ছোট পাহাড় দেখো ঝাড়খণ্ডে, আলাদাই লাগছে। আর এই রাখা মাইন্সে কিন্তু আছে ভারতের গভীরতম কপার মাইন। আর রাখা মাইন্সে কিন্তু 2 মিনিটের হল্ট ছিল, যেহেতু 3 মিনিট অ্যাডভান্স হয়েছিল, টোটাল 5 মিনিট দাঁড়িয়ে ট্রেন আমাদের ছেড়ে দিলে কিন্তু রাখা মাইন্সের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর এর পরবর্তী অফিসিয়াল সেকেন্ড হল্ট কিন্তু আমাদের ঘাটশিলা। আর নিচ দিয়ে কিন্তু বয়ে গেছে সুবর্ণরেখা রিভার। ছাড়া মাত্র কিন্তু ট্রেনের পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু শুরু হয়ে গেছে, ফিনাইল দিয়ে কিন্তু মোছা হচ্ছে বাথরুম বলো বা নিচের ফ্লোরগুলো। আর ট্রেন কিন্তু একটা সুন্দর একটা কিন্তু কার্ভ নিয়েছে সামনের দিকে। টাটানগর থেকে 36 কিলোমিটার জার্নি করে আমরা এসে পৌঁছেছি আমাদের যাত্রাপথের সেকেন্ড হল্ট ঘাটশিলাতে, যার স্টেশন কোড GTS। আর এই হচ্ছে ঘাটশিলা স্টেশন। ঘাটশিলা স্টেশন 3 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়েছে। আর ঘাটশিলা নিয়ে কিন্তু ঘাটশিলা টুরিস্ট স্পট নিয়ে কিন্তু একটা ডেডিকেটেড কিন্তু ব্লগ আছে আমাদের দুটো চ্যানেলে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে গিয়ে তোমরা চেক আউট করতে পারো। আর ঘাটশিলায় আসার টাইম ছিল কিন্তু 6টা বেজে 47 মিনিটে, ট্রেন মাত্র 2 মিনিট লেটে ঢুকেছে, ট্রেন এসে ঢুকেছে 6টা 49 মিনিটে। 2 মিনিট দাঁড়িয়ে ট্রেন আমাদের কিন্তু ছেড়ে দিল ঘাটশিলা স্টেশন। আর এরপর কিন্তু থার্ড অফিসিয়াল হল কিন্তু চাকুলিয়া। আর এর ঘাটশিলা থেকে চাকুলিয়ার মধ্যে কিন্তু টোটাল আমাদের 3টে ইন্টারমিডিয়েট স্টেশন পড়বে। ঘাটশিলা ছেড়ে বেরোচ্ছি আমরা এখন।
Dibyendu Das Vlogs, Bengali. Tatanagar থেকে 76 কিলোমিটার জার্নি করে আমরা এখন এসে পৌঁছেছিলাম যাত্রাপথের তৃতীয় হল্ট চাকুলিয়াতে, যার স্টেশন কোড CKU। আর এখানেও কিন্তু 2 মিনিটের হল্ট রয়েছে। টাইম ছিল 7:10, এসে পৌঁছেছে 7:16 নাগাদ, মাত্র 6 মিনিটের মতো ট্রেন কিন্তু লেটে চলছে। আর এই হচ্ছে চাকুলিয়া স্টেশন। আর চাকুলিয়া স্টেশনে কিন্তু 3 নম্বর প্ল্যাটফর্মের মধ্যে ট্রেন দিয়েছে। চাকুলিয়াতে 2 মিনিট দাঁড়িয়ে আমাদের ট্রেন ছেড়ে দিল পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে। পরবর্তী স্টেশন কিন্তু ঝাড়গ্রাম। আর এই চাকুলিয়া থেকে ঝাড়গ্রামের মধ্যে কিন্তু আমাদের পড়বে 3টে ইন্টারমিডিয়েট স্টেশন। আর এখন চাকুলিয়া ছেড়ে বেরোচ্ছি। তোমাদের এবারে বলে নিই যে এই ট্রেনের টিকিট প্রাইস সম্পর্কে। যদি তোমরা জেনারেল ক্লাসে জার্নি করো, জেনারেল ক্লাসে ভাড়া পড়বে 110 টাকা। আমরা জার্নি করছি 2s second সিটিংয়ে নন এসি চেয়ার কারে, নন এসির ভাড়া পড়বে 125 টাকা। যদি তোমরা এসি চেয়ার কারে জার্নি করো তাহলে তোমাদের ভাড়া পড়বে 445 টাকা। আর এতে কিন্তু এক্সিকিউটিভ চেয়ার কারও আছে, যদি তোমরা এক্সিকিউটিভ চেয়ার কারে জার্নি করো তাহলে ভাড়া পড়বে 1060 টাকা। টাটানগর থেকে 96 কিলোমিটার জার্নি করে আমরা এখন এসে পৌঁছেছি আমরা যাত্রাপথের চতুর্থ হল্টে ঝাড়গ্রাম, যার স্টেশন কোড JGM। এখানেও কিন্তু 2 মিনিটেরই হল্ট রয়েছে। এখানে টাইম ছিল 7:32 নাগাদ, এসে পৌঁছে 7:35 নাগাদ, মোটামুটি 12-13 মিনিট ট্রেন মোটামুটি লেটে চলছে ট্রেন। আর এইদিকে কিন্তু ভালো মতো বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ স্টেশন কিন্তু পুরো ভিজে। আর ঝাড়খণ্ডে কিন্তু অনেক ভালো ভালো ঘোরার জায়গা আছে, টুরিস্ট স্পট আছে। আর ঝাড়গ্রামে কিন্তু জঙ্গলমহলের মেলা কিন্তু খুবই বিখ্যাত, এখানকার লাল মাটি, এখানকার টুরিস্ট স্পট, অনেক ভালো ভালো জায়গা ঘোরারও আছে। আর এই ঝাড়গ্রাম কিন্তু আমরা এতক্ষণ ছিলাম ঝাড়খণ্ডের মধ্যে, ওয়েস্ট বেঙ্গল ঢোকার পর কিন্তু এটা কিন্তু ফার্স্ট হল্ট ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে 2 মিনিট দাঁড়িয়ে ট্রেন আমাদের ছেড়ে দিল ঝাড়গ্রাম স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে। এখন ঝাড়গ্রাম ছেড়ে বেরোচ্ছি আমরা, কিন্তু এখন ঢুকে গেছি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। এতক্ষণ ছিলাম কিন্তু ঝাড়খণ্ডের মধ্যে, এখন ঢুকে গেছি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আর ঝাড়গ্রাম ছাড়ার পর কিন্তু আমাদের পরবর্তী হল্ট পঞ্চম হল্ট খড়গপুর স্টেশন। আর এই ঝাড়গ্রাম থেকে খড়গপুরের মধ্যে কিন্তু ইন্টারমিডিয়েট স্টেশন 5টি।
আর এই হচ্ছে জঙ্গল ঝাড়গ্রামের, কি দারুণ লাগছে এই বর্ষাকালে, পুরো সবুজ হয়ে থাকে, দারুণ লাগে, দারুণ। আর এটাই কিন্তু অভিশপ্ত কিন্তু জ্ঞানেশ্বরী এক্সপ্রেস। আমাদের একটু সিট সম্পর্কে বলে দিই, এখানে একটা হ্যান্ড রেস্ট আছে, হ্যান্ড রেস্টটা তুলে দিলে কিন্তু এখানে একটা লিভার আছে, এই লিভারটা টানলে কিন্তু সিটটা কিন্তু পেছন অব্দি পুশ ব্যাক করা যায়। আর এখানে একটা বোর্ড আছে যেখানে তোমরা খাওয়া দাওয়া করতে পারো এরকম করে বার করে, বা যা কোনো কিছু কাজও করতে পারো। এখানে বোতল রাখার হোল্ডার আছে, এখানে আমি জল কিনে রেখেছি। আর ম্যাগাজিন হোল্ডারটা এখানে নেই, ছিঁড়ে গেছে। আর এখানে একটা ফুড রেস্ট আছে। এই হচ্ছে ব্যবস্থাপনা। চার্জিং পয়েন্ট আছে, লাগেজ রাখার জায়গা আছে, আর 3x3 seat, এইরকমই সিট আছে, 3:3 এইরকম। চলো আমরা এখন এগোচ্ছি খড়গপুরের দিকে। টাটানগর থেকে 134 কিলোমিটার জার্নি করে আমরা এখন এসে পড়েছি আমাদের যাত্রাপথের চতুর্থ হল্ট খড়গপুর জাংশন স্টেশনে, যার স্টেশন কোড KGP। কোনো রকম লেট না করে আমরা এসে পৌঁছেছি। টাইম ছিল 8:18, আর 2 মিনিটেরই হল্ট রয়েছে, ছেড়ে যাবে 8:20 মিনিটে। আর এপাশে কিন্তু জলেশ্বর হাওড়া মেমু কিন্তু বেরিয়ে যাচ্ছে। আর আমরা কিন্তু দাঁড়িয়েছি 6 নম্বর প্ল্যাটফর্মে খড়গপুর স্টেশন। আর খড়গপুর কিন্তু অনেক কিছুর জন্য বিখ্যাত। সাউথ ইস্টার্ন রেলওয়ের মেন ডিভিশন, তৃতীয় দীর্ঘতম স্টেশন, 1072 মিটার। এছাড়াও কিন্তু চতুর্থ বৃহত্তম শহর, এখানে আছে খড়গপুর IIT। আর এখানে কিন্তু মহেন্দ্র সিং ধোনি কিন্তু টিটির কাজ করতেন। আর খড়গপুর জাংশন এই কারণে এখান থেকে কিন্তু অনেকগুলো লাইন ভাগ হয়ে গেছে। মুম্বাই, নাগপুরে মুম্বাই যাবার লাইন, আদ্যা হয়ে বাঁকুড়া যাবার লাইন, ভুবনেশ্বরে পুরী যাবার লাইন, আরও কিন্তু অনেকগুলো লাইন কিন্তু এখান থেকে ভাগ হয়। এই জন্য কিন্তু খড়গপুর জাংশন। আর খড়গপুরে ছিল কিন্তু 2 মিনিটের হল, খড়গপুরে কিন্তু 4 মিনিট দাঁড়িয়ে ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে 8:28 মিনিটে হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। আর খড়গপুর ছাড়ার পর কিন্তু আমাদের পরবর্তী হল সাঁতরাগাছি। আর খড়গপুর থেকে সাঁতরাগাছির মধ্যে টোটাল কিন্তু আমাদের 28টা ইন্টারমিডিয়েট স্টেশন।
আর দূরে যে চিমনিগুলো দেখা যাচ্ছে ওইটাই কিন্তু কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। আর এখন আমরা পেতে চলেছি আমাদের শহর বাগনান স্টেশন। আর এখন ক্রস করছি বাগনান। আর এবার আমাদের সাথে দেখা হবে 12821 শালিমার থেকে পুরী ধৌলি এক্সপ্রেস সাথে। 12821 শালিমার থেকে পুরী ধৌলি এক্সপ্রেস। টাটানগর থেকে 241 কিলোমিটার জার্নি করে আমরা এসে পৌঁছেছি আমাদের যাত্রাপথের 6th halt Santragachi junction, যার স্টেশন কোড SRC। Train চলছে প্রায় 40 মিনিট লেটে। টাইম ছিল 9টা বেজে 40 মিনিট, এসে পৌঁছেছে 10টা 16-তে। জানি না কখন হাওড়া পৌঁছাবে। আর প্রচুর মানুষ কিন্তু সাঁতরাগাছিতে কিন্তু নেমে গেছে। ট্রেন প্রায় অনেকটাই কিন্তু ফাঁকা হয়ে গেছে। সাঁতরাগাছি স্টেশন ছেড়ে বেরোচ্ছি হাওড়ার দিকে যাওয়ার জন্য। আর এগুলো কিন্তু সব কিন্তু ডিজেল লোকোমোটিভ।
টাটানগর থেকে 249 কিলোমিটার জার্নি করে আমরা ফাইনালি এসে পৌঁছেছি হাওড়া স্টেশনে, যার স্টেশন কোড HWH। মাত্র 12 মিনিট লেটে এসে পৌঁছেছি। টাইম ছিল 10:35, এসে পৌঁছেছি 10:47-এ। আর আমাদের 21 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ট্রেন দিয়েছে steel express. আর এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্স থেকে কেমন লাগলো তোমাদের স্টিল এক্সপ্রেসের জার্নির ভিডিও সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে যেতে পারো। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম স্টিল এক্সপ্রেসের ভিডিও ফাইনালি হয়ে গেল। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কীরকম লেগেছে, আর এরপর কোন ট্রেনের ব্লগ করবো সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিয়ে যেও। আর কী ভুল হচ্ছে কী ঠিক করতে হবে সমস্ত কিছু কমেন্টে জানিও। আর ইনস্টাগ্রামে কিন্তু ফলো করে দিতে ভুলো না, explore.dibyendu আর Dibyendu Das Vlogs দুটো ইনস্টাগ্রাম হ্যান্ডেলের নেম। তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন গল্পে। আজ এই পর্যন্তই, চলো বাই।
बिजुरी कहत है ऋतुराज आयो री।